সাপটি কখন দেখেছিলেন? সাপটি কখন দেখেছিলেন? হুম, এটা আমাদের কলাগেছিয়া দাসপুর থানা।
তোমাকে দেখেই ফোন।
সাপটি কখন দেখেছিলেন?
সাড়ে ছটায়।
সাড়ে ছটা। এখানে কি করতে এলে সকালবেলা?
তিরপল।
এই তিরপল খড়।
তিরপল, হ্যাঁ।
ওই বাড়িটা তো আপনাদের? ওই বাড়িটা আপনাদের তো?
আমাদেরই তো। হুম,
ওই জন্য একটু ভিডিও করে দেন না।
ভিডিও তো পেছনে, ভিডিও এই তো ক্যামেরা আছে।
হুম।
হ্যাঁ,
আজকে আমি এলাম Jahangir মন্ডল ঘাটাল বন দপ্তর থেকে আজকে ফোন করেছিল, একটি বিষধর সাপ দেখতে পেয়ে ফোন করে। এই সকালবেলা খড় টানতে এসে দেখতে পাই বিষধর সাপ।
হ্যাঁ, ধান সিদ্ধ করবো বলে দোপাকা।
ধান সিদ্ধ
লাইট নেই, আমি ফোন আনিনি, ছটকে কাছে ফোন আছে।
এই ধারটাকে চলে আসো, বাবু, এই ধারটাকে চলে আসো।
জালটা
এই সরে যাও তোমরা, সরে যাও তোমরা, তোমরা সরে যাও, তোমরা সরে যাও, তোমরা পালিয়ে না।
গেল না। ফাঁকাকে দাঁড়াও এখানে হবে না। হ্যাঁ,
এই গায়ে তুললেই হবে, এই গায়ে আছে, এই গায়ে।
সরাও না, সরাও।
জালটা দে, টেনে নে। হ্যাঁ, জালটা আস্তে আস্তে টেনে নে। হ্যাঁ, ফাঁকাকেই নিয়ে যাবে। হাই কোথা?
ওখানে কোনো সরে যাও, সরে যাও, তোমরা সরে যাও।
হ্যাঁ, বসে আছে, উনুনের দিকে চলে গেছে, খড়ে কাপড় গুঁজে রেখেছে কি ভাগ্যে। ওই তো, ওই তো, এই যে, এই যে এদিক থেকে ভালো দেখা যাচ্ছে। ওই তো,
হুম, শালা বড় আছে।
বড় বলুনি, বিশাল বড়। ওই তো, ওই যে ঢুকছে, ঢুকছে, গর্তই ঢুকছে। ও দেখছো?
সরে যাও, সরে যাও।
ওরে বাপ রে।
তুলেছে?
হ্যাঁ,
ওই তো দেখছো, বড় নয় যে, দেখো। হুম, বিশাল বড় রে বাপরে। বলছি আর বছরের থেকে বড়।
ও বিরাট সাইজ।
থেকে বড়, আর বছরের থেকে বড়। এটা মদ্দারি।
এই রে, মদ্দালি বুঝতে গেছো?
হ্যাঁ, সেটা হাত বুলিয়ে নয়, সেটা না।
বিরাট সাইজ। চলো।
আর এখানে দেখো,
বিরাট সাইজ। উফ।
বাবু জানতো একটু মোটর সাইকেলটা প্লাস্টিক জার আছে নিয়ে আসো।
যার আছে দিয়ে এসো। তুমি ফোন আনানি?
উফ উফ উফ।
সাপটি প্রথমকে দেখেছিলেন আপনি? সকালবেলা এখানে কি করতে আসছিলেন? একটু- একটু- একটু কাছে আসো, কাছে আসো।
তিরপলটা যা টেনেছি, তারপর
ওইদিকে, ওইদিকে ফোনটা করো। ওনার দিকে ফোন।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম শ্যামলী জানা।
ভোরবেলা উঠে ধান সিদ্ধ? হ্যাঁ,
রাত থেকে উঠে ধান করে চারটে। এই এমন জায়গায়
আপনাদেরকে আগেই বলেছি এত গজর রাখবেন না। এর জোড়াটা এর- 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 এর একটা ধরে নিয়ে গিয়েছিলাম, আর গিনিটা লেগে নি কতটা রয়ে গেছে।
এটা কর্তা।
হ্যাঁ, ধান সিদ্ধ করে সে উনালে ভিতরে ছিল সাপটি?
বলছি নি আমি কি বললাম, না, উপরে ছিল। আবার ডাকতে গেছি লোককে, তখন এবার এসে দেখছি ভিতরে সেঁধে গেছে।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। আমাদের ভারতে যত সাপ আছে সবচেয়ে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই রাসেল ভাইপার। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি পচন ধরে যাবে। ওঝাগুনিনের কাছে যাবে, লাইফটা বরবাদ হয়ে যাবে, রুগীটা বাঁচাতে পারবেন না। এ সাপে কামড়ালে এক মিনিট দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হসপিটাল। আপনাদের এখান থেকে দাসপুর যেতে সময় কত লাগবে? ঘাটাল যেতে কুড়ি মিনিট লাগবে হয়তো, খুব জোর যদি লাগে। সাপটি খুবই বিষধর সাপ, যাক দেখে ফেলেছেন ভালো হয়েছে।
হ্যাঁ,
খড় ফড় টানতে গেলেও লাঠি ফাটি দিয়ে টানবেন। যেহেতু আমরা বাংলায় চন্দ্রবড়া বলে থাকে, হিমোটক্সিন বিষ থাকে। দাঁতগুলো কত বড় দেখেছো? ওই মেশিনটা কামড়াচ্ছিল। এই সাপের হিমোটক্সিন বিষ থাকে, এই সাপে কামড়ালে সঙ্গে সঙ্গে হাতটা ব্লক করে দিবে, রক্তকে জমাট করে দিবে, পেচ্ছাপ দাঁতে ব্লিডিং হবে এবং প্রচুর জ্বালা করবে। বিশেষ করে গ্রীষ্মকাল, বাড়িতে ব্লিচিং পাউডারটা কিনে নেবেন। দেয়ালে যে যে দেয়ালে যে চুনটা দেওয়া হয় ওই চুনটা কিনবেন দু কেজি। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, জলে ফুটবে। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, পাঁচশো ব্লিচিং কিনে নেবেন। বাড়ির চারধারগুলো দেন। আর প্রত্যেকটা বিছানে ছটা আটটা করে ল্যাপথলিন দেন। সারাদিন পরিশ্রম করে বিছানে শুয়ে থাকবে, জানবেন না, এটা কালচিতি বলে থাকে আপনারা, কালাচ। ও কামড়ালে, মশা কামড়ালে বোঝা যাবে, ও কামড়ালে বুঝতে পারবেন না, রক্ত বেরোবে না, অথচ মানুষ মারা যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝাগুলির কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। এটা হচ্ছে রাসেল ভাইপার হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, খুবই বিষধর সাপ, আর সবচেয়ে বেশি বিষের। এর এর বিষটা মধুর মতো মোটা, আর গোখরো সাপের বিষ হচ্ছে জলের মতো পাতলা। কালকে রাত্রেবেলা বারোটার সময় ফোন করছে টিয়া কামারগেড়িয়া, চন্দ্রকোনা থানা, ডিঙ্গেল কামারগেড়িয়া, আপনার ওই কুটিকার লাইনে। বারোটার সময় যে সাপটা ধরে নিয়ে আসছে। অত বড় বিল্ডিং, বাথরুমের ভিতরে যে জলটা দেয় মেশিনে টিপে, সেই সেই ট্যাঙ্কটার উপরে বসে আছে। না হ্যাঁ না, গোখরো দুটো সিঙ্গেল ছবি তুলবে।
দেখি
তুলো না, ভালো করে সিঙ্গেল ছবি ঝুম করে
তুলি দেখি।
বিশাল ছবি তুলো।
হুম,
বল ছবি তুলছো? দুটো তুলো,
হ্যাঁ, ছবি উঠেছে। হ্যাঁ,
যথেষ্ট সাইজ বড় সাপটার, হ্যাঁ
বিশাল করে ভালো করে
হুম, বিরাট বড় বলো।
প্রচুর বড়। উফ, যা
হুম,
ছবিটা খোলো।
রক্ত বেরিয়ে গেছে কেন?
কোথায়?
এই যে এদিকে রক্ত,
ওই ওই যে
ওই ধরতে টরতে গিয়ে কোনো কারণে।
লেজটা।
ও নিজে কামড়িয়েছে,
হ্যাঁ, নিজে।
আগে নিজে নিজে ছবলেছে,
হ্যাঁ,
নিজেই কামড়িয়েছে।
লাইট মারা ছিল না, ও আগে নিজের গায়ে ছবলেছে।
আচ্ছা,
ছবিটা ছবিটা ধরো।
দেখছো কিরকম আমরা বলি চুপচাপ থাকে ও,
না, ওটা ওখানে হাত দেবে না, ওটা হাত দেবে না, ওখানে হাত দেবে না।
না, ও দূর থেকে একদম লাফ দিয়ে কামড়ে নিবে। ওই যে লাভ দেয় প্রচুর।
ওটাই তো বলছি। কি ধরেছে কোথাও কেউ মনে হচ্ছে।
মানে
আমাকে একবার ঝিঙা তুলতে যে আবার হাঁক করে কামড়ে কামড়িয়ে দিত, এবার মানে হাতের সামনে চলে এসেছিল, আমি ছুটে পালিয়েছি, আমার ভাই তাকে মেরেছিল। অনেক অনেক বড় ছিল।
সাপটা খোলস ছাড়াবার সময় হয়ে গেছে,
হ্যাঁ,
হলুদ ছাড়ছিল,
খোলস ছাড়াবার সময় হয়ে গেছে।
ওই জন্য আমি বলছি নি
আর বর্ষাটা
ওইটাই ওইটাই সেই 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 গাছের গোড়ায় ওইটাই উই
হ্যাঁ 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 হ্যাঁ, দেখছো শোঁ শোঁ করছে কিরকম, দেখছো আওয়াজটা?
গর্জন দেখছো? হ্যাঁ আওয়াজ দেখছো?
শোঁ শোঁ শোঁ।
এরা সিটি মারে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এইটি হচ্ছে আমাদের দাসপুর থানা, কলাগেছিয়া, কামালপুর হাট। এ বিষয়টা সাপটি বৌদি দেখতে পেয়েছে সকালবেলায়, ভোরবেলা উঠে ধান সিদ্ধ করবে, উনালের উপরে বসে আছে। দেখতে পেয়ে আমাকে ফোন করে আমি সাপটি ধরে নিয়ে যাচ্ছি। সাপটির খুবই বিষধর সাপ, এটা হচ্ছে রাসেল ভাইপার। এ সাপের হিমোটক্সিন বিষ থাকে। এ সাপে কামড়ালে ভুলো বাঁধবেন না, এ সাপে কামড়ালে ভুলো কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ব্লিচিং পাউডার গুঁড়াচুন মাসে কুড়ি পঁচিশ দিন আঠাশ দিনে ছাড়া ছাড়া জলে গুলে বাড়ি চার ধারে দেন। আর প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন দেন ছোটা আটটা করে। বিশেষ করে কালাজ বিছানে ঢুকে যায়, ঘাম চাটে, কামড়ি দিয়ে বুঝতেই পারবেন না। কেউ বলে কাল কাল, কেউ বলে কাল কালচিতি, আমাদের ভাষায় হচ্ছে কালাজ।
কালচি
পশ্চিমাঞ্চলে ওর নাম হচ্ছে ডগনাচিতি, সবচেয়ে ভয়ঙ্কর সাপ। এটা মশা কামড়ালে বোঝা যায়, কিন্তু কালচিতি কামড়ালে বোঝা যায় না। আর চন্দ্রবড়া হচ্ছে হিমোটক্সিন, লাইফটা বরবাদ করে দেবে যদি না সঙ্গে সঙ্গে হসপিটাল যাওয়া হয়। ওই জন্য সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, ক্ষতস্থান লড়াবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট দেরি করা যাবে না।
টাইফয়েডে মারা গেল,
সব দিকটা ঘুরিয়ে দাও।
টাইফয়েডে মানুষ শেষ হয়ে গেল তিন দিনে।
ছবিটা একটু পাঠিয়ে দাও। হ্যাঁ, ভিডিও করেছো? পাঠিয়ে দাও, নাম্বার আছে তো আমার কাছে?
আমাদের চার পাটা একজনকে দিয়েছিল, তিন দিন পরে শেষ।
আমাকে বন্ধ করো।
হ্যাঁ
তিন দিন বেঁচে ছিল, হাসপাতালে ভর্তি করা হয়েছিল,
কি নাম আপনার?
পলাশ জানা,
তার পুরো রক্ত পুরো
এখানেই বাড়ি আপনার?
এখানেই বাড়ি।
খালি করে দিয়েছে।
জল করে দিচ্ছে তো
আপনি সাপটি দেখেছিলেন বৌদিমণি? আপনার নামটা কি বললেন?
হ্যাঁ হ্যাঁ, শ্যামলি জানা,
শ্যামলী জানা। অ্যাড্রেস?
কলা গেছি আর কামালপুর, কামালপুর শ্রীরাম।
কলাগেছিয়া কামালপুর।
হ্যাঁ।
গায়ের দাগগুলো শুধু দেখো।
কথা মুখটা এখন দেখাচ্ছিল যেন সরু পাড়া।
হুম, আমি দেখেছি বলছি।
হ্যাঁ, এখন যে।